নয়শো নব্বই টাকা আমাদের এখান থেকে, নয়শো নব্বই টাকা এই প্রোডাক্ট ভাইয়া এখনো দেওয়া আছে।
নয়শো নব্বই টাকা এই প্রোডাক্ট, কি বলতেছে দেখেন। আচ্ছা,
এগুলা রেগুলার প্রাইস চার হাজার পাঁচশো, এটাও পেয়ে যাবেন মাত্র নয়শো নব্বই টাকা।
নয়
কিভাবে জেতার সুযোগ পাচ্ছেন, যেখানে সর্বোচ্চ পুরস্কার থাকবে এক লক্ষ টাকা। এগুলা সব নয়শো নব্বই করে, এগুলা নয়শো নব্বই, মাত্র নয়শো নব্বই টাকা।
নয়শো নব্বই করে, নয়শো নব্বই মাত্র, তাই না?
এই ডিসপ্লেতে যেগুলো থাকবে, যেগুলো একদম লেটেস্ট প্রোডাক্ট, জি জর্ডান সিক্স এর ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, হিউজ প্রোডাক্ট ভাই, এটাও পেয়ে যাবেন নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, নয়শো নব্বই টাকা,
এগুলো সব আগে ছিল ভাইয়া উনত্রিশশো নব্বই করে, সব নয়শো নব্বই করে ঈদ পর্যন্ত ভাইয়া।
উনত্রিশশো নব্বই।
এটা আমাদের রিস্টক করা হয়েছে, এগুলা আপনার ভিডিও দেখে আসলে twenty percent discount.
আচ্ছা, twenty percent discount থাকবে আজকের জন্য,
এগুলো সব কিন্তু তিন হাজার টাকার প্রোডাক্ট, সব পেয়ে যাবেন মাত্র নয়শো নব্বই টাকায়।
নয়শো নব্বই টাকার মধ্যে।
নিউ ব্যালেন্সের এই দুইটা চলে আসছে আমাদের এখানে। এরপর হচ্ছে নিউ ব্যালেন্সের থার্টিন হান্ড্রেড, সব নয়শো নব্বই টাকায়, হিউজ ডিসকাউন্ট ভাইয়া।
এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট, নয়শো নব্বই টাকা।
এই কনভার্সটা বাংলাদেশে কোথাও নাই, এগুলো অ্যাভেলেবল আছে সব সাইজ, মাত্র নয়শো নব্বই টাকায়, হিউজ প্রোডাক্ট।
ওকে,
এই ওয়ালেট যে কোনো প্রোডাক্ট পেয়ে যাবেন নয়শো নব্বই টাকায়, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এগুলাতে।
নয়শো নব্বই টাকা ডিসকাউন্ট থাকতেছে,
জর্ডান ফোর এর বেশ কিছু কালেকশন আছে, ওএম গ্রেডের আপনি এয়ারফোর্স ওয়ানগুলো আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র নয়শো নব্বই টাকা।
সব প্রোডাক্ট ওয়াশেবল একদম।
এগুলা ডিসকাউন্টের প্রোডাক্ট বললাম অলমোস্ট বারোশো পেয়ার আছে। ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট এগুলা, এটা তো খুবই ভাইরাল প্রোডাক্ট আপনার ভিডিওতে, হিউজ কালেকশন ভাইয়া, এগুলা সব পেয়ে যাবেন নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, এটা তো হ্যাঁ, এইগুলো থাকবে নয়শো নব্বই করে, নয়শো নব্বই টাকা করে।
এগুলা পেয়ে যাবেন মাত্র নয়শো নব্বই টাকা। এগুলা যায় না এখানে সব নয়শো নব্বই টাকা সব।
জানেন আজকে নয়শো নব্বই টাকা। ওকে,
এয়ারফোর্স ওয়ানের ওয়ান is to one গ্রেডের হিউজ একটা কালেকশন আছে আমাদের, এটা আটশো টাকা করে, মাত্র আটশো টাকা এটা।
আচ্ছা, আটশো টাকা এই প্রোডাক্ট।
এই দুইটা কালার আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো টাকা করে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে অনেকদিন পর কিন্তু চলে আসছে আবার আমরা অ্যালান্স নামে তাদের এই শপটিতে। যারা অধীর আগ্রহে সবসময় বসে থাকেন যে অ্যালান্সে কবে ভিডিও করবো আর কবে তারা ডিসকাউন্টগুলো নিয়ে আসবে, তো এবারও কিন্তু বড় মতন চলে আসছে। কারণ সামনে যেহেতু আসতেছে কুরবানি ঈদ, কুরবানি ঈদের মধ্যে কিন্তু মাথা নষ্ট ডিসকাউন্ট, যেটা আজকের ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব। আর অনেকেই বলেন যে আসলে ভাই প্রোডাক্ট যাওয়ার পর আমরা পাচ্ছি না কেন, কারণ অফার দিলে অবশ্যই প্রোডাক্টগুলো খুব দ্রুত শেষ হয়ে যায়। আর তার থেকে বড় কথা হচ্ছে তাদের কাছে বারোশো পেয়ারের মতো, মানে বারোশো জোড়া প্রোডাক্ট কিন্তু এখন স্টক আছে। তো যে যত দ্রুত আসবেন আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো, অফারের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এই মুহূর্তে আছে আমি অ্যালান্সে, আর এই শপের অবস্থানটা হচ্ছে Dhaka Mohammadpur রিং রোড। এটা হচ্ছে আপনার আদাবর থানার ঠিক একটু সামনে আগালেই পেয়ে যাবেন শাহাবুদ্দিন প্লাজা। এটা ঠিক দোতলায় আসলেই তাদের এই শপটি পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে কালেকশন আছে, প্রিমিয়াম গ্রেড থেকে শুরু করে সব ধরনের কোয়ালিটি। আর তার পাশাপাশি হচ্ছে তাদের সব থেকে পারচেস করলে কিন্তু সুবর্ণ সুযোগ আসে তিরিশটা গিফট জিতার। সর্বনিম্ন পুরস্কার হচ্ছে এক লক্ষ টাকা, তারপরে পঞ্চাশ হাজার টাকা, তারপরে তিরিশ হাজার টাকা। আর তাছাড়া হচ্ছে টিভি, ফ্রিজ জেতার সুযোগ আছে, এটা হচ্ছে কুপনের মাধ্যমে। আর যে যেখান থেকে দেখতেছেন সারা বাংলাদেশ থেকেই আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে আর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। শপে আসলেই পেয়ে যাবেন সবার পরিচিত একটি মুখ এই সব থেকে আমাদের মমিন ভাইকে। কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ভাই আমাদেরকে বিস্তারিত সবকিছু জানাবে, তোর কথা বলা আছে না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো ভাই আজকে তো আবারও চলে আসছে অনেকদিন পরে, সেক্ষেত্রে এবার স্পেশাল কি কি ডিসকাউন্ট আছে এবং কি কি কালেকশনগুলো আছে?
এবার শুধুমাত্র এটা ডিসকাউন্ট ডেডিকেটেড ভিডিও এবং ডিসকাউন্টের প্রোডাক্ট আছে অলমোস্ট বারোশো পেয়ার।
আচ্ছা,
আপনি যেটা বলতেছিলেন, আমাদের স্টকে কিন্তু প্রোডাক্ট আছে প্রায় তিন হাজার পাঁচশো পেয়ারের মতো। শুধু ডিসকাউন্টে যাবে এবার ঈদে, কুরবানির ঈদে বারোশো পেয়ার।
বারোশো পেয়ার।
সো কথা না বাড়িয়ে আমি চলে যাব একদম মাথা নষ্ট ডিসকাউন্টে। আর তার আগে বলে নিই ভাইয়া, আমাদের কিন্তু এই ডিসকাউন্টের প্রোডাক্ট কিনলেও আপনারা কিন্তু গিভ অ্যাওয়ে জেতার সুযোগ পাচ্ছেন, যেখানে সর্বোচ্চ পুরস্কার থাকবে এক লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার থাকবে পঞ্চাশ হাজার টাকা, তৃতীয় পুরস্কার তিরিশ হাজার টাকা। এর পাশাপাশি টিভি, ফ্রিজ, এলইডি টিভি, তারপরে হচ্ছে আপনার প্রেশার কুকার, কারি কুকার, অনেক কিছু, অসংখ্য পুরস্কার। তিরিশ জন পাবেন আপনারা, তিরিশ জন ভাগ্যবান ব্যক্তি।
ওকে, তিরিশ জন পাবে। আচ্ছা, আমরা প্রোডাক্টে চলে যাই সরাসরি, দেখি কি কি প্রোডাক্টগুলি আছে।
সো আমরা প্রোডাক্টে চলে যাই এবং অবশ্যই ডিসকাউন্টের প্রোডাক্ট, টোটাল ডিসকাউন্টের ওয়ালটা দেখা দিন, টোটাল সব ডিসকাউন্ট।
যা দেখতেছি সব ডিসকাউন্টে চলবে আজকে। ওকে,
আর এখানে কিন্তু প্রাইসটা থাকবে ভাইয়া নয়শো নব্বই থেকে শুরু করে বারোশো পঞ্চাশ। এখানে এই টোটাল যা আছে এখানে কিন্তু ভাইয়া একশো বিশটার মতো আছে ডিজাইন এই ডিসপ্লেতে।
তাই নাকি? মানে এখানে যা দেখতেছি, যেইটাই দেখতেছি নয়শো নিরানব্বই থেকে বারোশো টাকার মধ্যে, বারোশো টাকা, বারোশো পঞ্চাশের মধ্যে
নয়শো নব্বই, নয়শো নব্বই থেকে বারোশো পঞ্চাশের মধ্যে, নয়শো নব্বই মাত্র। সো শুরু করে দিই ভাইয়া, এয়ারফোর্স ওয়ানের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র নয়শো নব্বই টাকা আমাদের এখান থেকে, নয়শো নব্বই টাকা এই প্রোডাক্ট ভাইয়া।
নয়শো নব্বই টাকা এই প্রোডাক্ট। কি বলতেছে দেখেন জাস্ট।
এরপরে পেয়ে যাবেন জর্ডান ওয়ানের এটা নয়শো নব্বই টাকায়, এটাও পেয়ে যাবেন মাত্র নয়শো নব্বই টাকায়।
ওকে, নয়শো নব্বই টাকা।
হিউজ কালেকশন, এই টোটাল সব কিছু আপনারা পেয়ে যাবেন নয়শো নব্বই থেকে বারোশো পঞ্চাশের মধ্যে।
ওকে,
সো আমি চলে যাই, এটাও পেয়ে যাবেন নয়শো নব্বই টাকায় মাত্র।
সাইজগুলো কয়টা হবে এগুলো?
সাইজ থাকবে চল্লিশ থেকে সাতচল্লিশ পর্যন্ত আমাদের, চল্লিশ থেকে সাতচল্লিশ।
চল্লিশ থেকে সাতচল্লিশ, ওভার সাইজ হবে।
ও আরেকটু জিনিস আমি ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন নয়শো নব্বই থেকে। আর যেহেতু ওভার সাইজের প্রোডাক্টগুলো আনতে আমাদের খরচ বেশি হয়, সো আপনারা ওভার সাইজের প্রোডাক্টগুলোতে আপনাদের একটু বেশি পে করতে হবে, সেটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ এই তিনটা সাইজের জন্য আপনাদের পে করতে হবে বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
আর চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এই ওয়ালের যে কোনো প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন নয়শো নব্বই টাকায়।
নব্বই টাকায়।
সো পরের প্রোডাক্টে চলে যাই, এটাও পেয়ে যাবেন অসাধারণ এই প্রোডাক্ট মাত্র নয়শো নব্বই টাকায় পেয়ে যাবেন।
এই একদম হাওয়ার মতো হালকা একদম। হ্যাঁ, আচ্ছা, নয়শো নব্বই টাকা।
এগুলো পেয়ে যাবেন মাত্র নয়শো নব্বই টাকায়, এগুলো সব নয়শো নব্বই টাকায়, সব চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সব নয়শো নব্বই টাকা, মাত্র নয়শো নব্বই টাকা এগুলা।
মানে আজকে যা দেখতেছি না, দেখেন যারা রেগুলার ইউজের জন্য প্রোডাক্ট নিতে চান, অসাধারণ। নয়শো নব্বই টাকা। ওকে, অসাধারণ,
আমি একটু ফাস্ট ফাস্ট দেখিয়ে দিই ভাইয়া, এগুলা পেয়ে যাবেন সব একসাথে, এগুলা সব নয়শো নব্বই করে, এগুলা নয়শো নব্বই, চল্লিশ থেকে চুয়াল্লিশ নয়শো নব্বই করে, চল্লিশ থেকে চুয়াল্লিশ সব নয়শো নব্বই টাকা করে।
নয়শো নব্বই করে। আচ্ছা, নয়শো নব্বই টাকা করে। সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ সব অ্যাভেলেবল, আপনারা খুবই জোস প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট জোস।
এই প্রোডাক্টটা কিন্তু খুবই জোস একটা প্রোডাক্ট। এগুলো কত করে?
নয়শো নব্বই, মাত্র নয়শো নব্বই টাকা এগুলা।
নয়শো নব্বই, মাত্র এক হাজার টাকা নিয়ে আসবেন, প্রোডাক্ট নিয়ে চলে যাবেন। দেখেন।
এটাও নয়শো নব্বই ভাইয়া, মাত্র নয়শো নব্বই।
আচ্ছা, অফার কতদিন চলবে ভাই?
অফার চলবে একদম ঈদের রাত পর্যন্ত, ঈদের রাত পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত।
ঈদ ঈদ রাত পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত।
এটাও নয়শো নব্বই টাকায়, এটাও পেয়ে যাবেন নয়শো নব্বই টাকায়, এটাও পেয়ে যাবেন নয়শো নব্বই টাকায় মাত্র।
ওকে, নয়শো নব্বই টাকা। আচ্ছা,
হিউজ প্রোডাক্ট ভাই, এটাও পেয়ে যাবেন নয়শো নব্বই টাকায়।
নয়শো নব্বই টাকা,
এগুলো সব ডিজাইনের কিন্তু শেষ নাই কোনো, এগুলো সব পেয়ে যাবেন মাত্র নয়শো নব্বই টাকায়, এগুলা মাত্র নয়শো নব্বই টাকায়।
অনেক, নয়শো নব্বই টাকা। আচ্ছা,
সো এখানে এগুলা পেয়ে যাবেন সব নয়শো নব্বই, মাত্র নয়শো নব্বই করে আপনারা পেয়ে যাবেন।
নয়শো নব্বই করে, মানে যা দেখতে পাচ্ছেন সবই নয়শো নব্বই,
যা দেখতে পাচ্ছেন এই ওয়ালে চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ সব নয়শো নব্বই, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
সো এগুলা পেয়ে যাবেন সব নয়শো নব্বই টাকায়।
এই প্রোডাক্টটা তো সুন্দর, জোস একটা প্রোডাক্ট।
এটাও একটা জোস প্রোডাক্ট ভাইয়া, এগুলা পেয়ে যাবেন নয়শো নব্বই টাকায়, মাত্র নয়শো নব্বই টাকায় পেয়ে যাবেন এগুলা।
ওকে, জাস্ট স্ক্রিনশট দেন, না হয় দ্রুত শপে চলে আসেন।
জাস্ট শপে চলে আসেন, কারণ প্রচুর হ্রাস হবে আমাদের এই ডিসকাউন্টের পরে। সো আপনারা দ্রুত শপে চলে আসবেন, মাত্র নয়শো নব্বই টাকায়।
ও মাই গড, এই প্রোডাক্টটা দেখেন জাস্ট মাত্র নয়শো।
এগুলো সব মাত্র নয়শো নব্বই টাকায়।
এটা ভাই আগে কত ছিল এই প্রোডাক্ট?
এগুলো সব আগে ছিল ভাইয়া উনত্রিশশো নব্বই করে, সব উনত্রিশশো নব্বই, সব নয়শো নব্বই করে ঈদ পর্যন্ত ভাইয়া।
উনত্রিশশো নব্বই, সেই প্রোডাক্ট আজকে নয়শো নব্বই। আচ্ছা,
এগুলো সব পেয়ে যাবেন। এগুলো সব কিন্তু তিন হাজার টাকার প্রোডাক্ট, এগুলো সব পেয়ে যাবেন মাত্র নয়শো নব্বই টাকায়, মাত্র নয়শো নব্বই টাকায় এগুলা।
নয়শো নব্বই টাকা। আচ্ছা,
এটাও পেয়ে যাবেন নয়শো নব্বই টাকায়। এগুলো সব সব নয়শো নব্বই টাকায়, হিউজ ডিসকাউন্ট ভাইয়া।
ওকে, নয়শো নব্বই টাকা।
আর হ্যাঁ হ্যাঁ ঢাকার বাইরে নিতে হলে আপনারা জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা টোটাল প্রসেসটা তখন বলে দিব আপনাদেরকে।
ঢাকার বাইরে নিতে পারবে? বলে দিবে।
এটাও পেয়ে যাবেন ভাইয়া নয়শো নব্বই টাকায়, মাত্র নয়শো নব্বই টাকায়।
নয়শো নব্বই টাকা। ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
হিউজ প্রোডাক্ট, আসলে সময় কম এই জন্য দ্রুত দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আচ্ছা,
মাত্র নয়শো নব্বই টাকায় এগুলো সব নয়শো নব্বই টাকা, সব নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই এগুলো সব।
নয়শো নব্বই টাকা করে। ওকে, নয়শো নব্বই, যেটাই নিতে চাচ্ছেন নয়শো নব্বই,
এগুলো পেয়ে যাচ্ছেন নয়শো নব্বই। চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এই ওয়ালের যে কোনো প্রোডাক্ট পেয়ে যাবেন নয়শো নব্বই টাকায়।
নয়শো নব্বই টাকা।
পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশে বারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
সো আপনারা পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো সব, এই জোস প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র নয়শো নব্বই টাকা।
এই প্রোডাক্টগুলো দেখেন জাস্ট, সব প্রোডাক্ট ওয়াশেবল একদম।
এগুলা প্রত্যেকটা প্রোডাক্ট ওয়াশেবল, এখানে কোনো প্রবলেম হবে না এগুলা।
হ্যাঁ, বৃষ্টির পানিতে বলেন যে কোনোভাবে বলেন ওয়াশ করে ইউজ করতে পারবেন।
আর আরেকটা মেইন কথা হচ্ছে এগুলা কিন্তু সব সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট, এগুলো সামারে কোনো প্রবলেমই হবে না আপনাদের ইউজ করতে, খুবই লাইট ওয়েট এবং এয়ার পাসিং সিস্টেম খুবই জোস।
আচ্ছা,
সো এগুলা পেয়ে যাবেন আপনারা মাত্র নয়শো নয়শো নব্বই টাকায়, মাত্র নয়শো নব্বই।
নয়শো নব্বই টাকা। আচ্ছা, তো
এগুলা যেটা নেবেন ভাইয়া চল্লিশ থেকে চুয়াল্লিশ সব নয়শো নব্বই টাকা, এগুলা সব নয়শো নব্বই।
নয়শো নব্বই টাকা। আচ্ছা,
জাস্ট স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন, আর শপে চলে আসলে তো আর কোনো কথাই নাই।
জাস্ট ডিজাইনগুলো দেখেন, জাস্ট প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন।
এগুলা পেয়ে যাবেন নয়শো নব্বই টাকায় মাত্র। প্রচুর কালেকশন, হিউজ কালেকশন, ডিসকাউন্টের প্রোডাক্ট বললাম অলমোস্ট বারোশো পেয়ার আছে ডিসকাউন্টের প্রোডাক্ট, এগুলো আপনারা পেয়ে যাবেন।
কেউ চাঁদ রাতের জন্য বসে থাকবেন না, দ্রুত ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে চলে আসেন, পাবেন না কালেকশন।
দ্রুত পাবলিশ হওয়ার সাথে সাথে না আসলে কিন্তু পাবেন না ভাইয়া, হিউজ রাশ হবে আমাদের।
ওকে,
সো এগুলা পেয়ে যাবেন সব নয়শো নব্বই, চল্লিশ থেকে চুয়াল্লিশ নয়শো নব্বই, চল্লিশ থেকে চুয়াল্লিশ নয়শো নব্বই সব যে কোনো প্রোডাক্ট এগুলা পেয়ে যাবেন মাত্র নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, নয়শো নব্বই, নয়শো নব্বই। আচ্ছা, ওকে, নয়শো নব্বই টাকা।
সো নয়শো নব্বই টাকা। আর এর পাশাপাশি কিন্তু আপনাদের গিফটের কথাটা ভুলে গেলে হবে না, আপনি এক পেয়ার এখান থেকে যে কোনো একটা পেয়ার পারচেস করলে আপনাদেরকে আমরা কুপন দিয়ে দিব, আর সে কুপন নিলেই কিন্তু আপনার হিউজ একটা গিভঅ্যাওয়ে জেতার সুযোগ থাকতেছে।
একটা কুপন পাবে। আচ্ছা,
সো আপনারা পেয়ে যাবেন এগুলা মাত্র নয়শো নব্বই টাকায়, মাত্র নয়শো নব্বই টাকা করে, চল্লিশ থেকে চুয়াল্লিশ মাত্র নয়শো নব্বই।
নয়শো নব্বই টাকা করে। বাহ, ওকে, চুয়াল্লিশ পর্যন্ত সাইজ। এই যে আরো কালেকশন আছে, এইগুলোও থাকবে নয়শো নব্বই করে, নয়শো নব্বই জাস্ট।
আর হিউজ কালেকশন ভাইয়া, এগুলা সব পেয়ে যাবেন নয়শো নব্বই টাকায়, নয়শো নব্বই সব, সব নয়শো নব্বই একই প্রাইস ভাইয়া।
তো সবই একই প্রাইসে দিয়ে দিচ্ছে, যার জন্য কিন্তু আপনারা এসে দেখে চয়েস করে নিয়ে নেবেন।
আর হিউজ কালেকশন, হিউজ কালেকশন, কোনো প্রবলেম নাই, জাস্ট আসবেন।
ওকে, নয়শো নব্বই টাকা করে।
এগুলা পেয়ে যাবেন সব নয়শো নব্বই টাকা করে অ্যালান্স থেকে, মাত্র নয়শো নব্বই টাকায়। তিন হাজার টাকার জুতা মাত্র নয়শো নব্বই, এটাও পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র নয়শো নব্বই টাকায়।
ওকে, নয়শো নব্বই টাকা।
হিউজ কালেকশন, জাস্ট আসবেন আর নিবেন। এটাও পেয়ে যাবেন মাত্র নয়শো নব্বই টাকায় অ্যালান্স থেকে।
আচ্ছা, নয়শো নব্বই টাকা করে।
আর গিভঅ্যাওয়ে জেতার সুযোগ তো আছেই।
এটা বাদ দিয়ে দিচ্ছি আর বলতেছি না।
ওকে,
এটা পেয়ে যাবেন মাত্র নয়শো নব্বই টাকা অ্যালান্স থেকে।
নয়শো নব্বই টাকা করে,
আর একটা জিনিস আবারও ক্লারিফাই করে দিই, চল্লিশ থেকে চুয়াল্লিশ নয়শো নব্বই, আর পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ এগুলো বারোশো পঞ্চাশ, যে কোনো ডিজাইনের ক্ষেত্রে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। আচ্ছা, ওইগুলো পড়বে বারোশো পঞ্চাশ। এই প্রোডাক্টটা ভাই, এটা এখনো মনে হয় মার্কেটে চলতেছে দুই হাজার বাইশশো করে, নয়শো নব্বই, নয়শো নব্বই টাকা করে।
এগুলো সব মাথা নষ্ট একটা প্রোডাক্ট অবশ্যই ভাইয়া। এগুলা পেয়ে যাবেন মাত্র নয়শো নব্বই টাকা। এগুলা সব যেটা নেবেন ভাইয়া, এগুলা অসাধারণ ফিটিং, অসাধারণ ফিনিশিং সব পেয়ে যাবেন আপনারা মাত্র নয়শো নব্বই টাকা এগুলা।
জাস্ট প্রোডাক্টগুলো দেখেন, ডিজাইন দেখেন, নয়শো নব্বই টাকা করে।
সো এগুলা পেয়ে যাচ্ছেন নয়শো নব্বই, এগুলা সব নয়শো নব্বই।
আচ্ছা, জিম বলেন, জগিং বলেন, রেগুলার ইউজের জন্য বলেন, যারা ফিতা ছাড়া পছন্দ করেন, যারা ফিতা ছাড়া পছন্দ করেন তাদের জন্য এগুলো।
যে কোনো রেগুলার ইউজের জন্য সব, ফিতা ছাড়া যা পছন্দ করেন হিউজ কালেকশন আছে, কোনো প্রবলেম নেই, সব পেয়ে যাবেন মাত্র নয়শো নব্বই টাকা।
আচ্ছা, নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
এদিকটা একটু দেখা দেন না ভাইয়া, জাস্ট একটা করে ডিজাইন এখানে সব নয়শো নব্বই টাকা সব।
এই যে সব দেখেন, এখান থেকে যা নেন আজকে নয়শো নব্বই টাকা। ওকে,
এগুলা পেয়ে যাবেন নয়শো নব্বই, জোস একটা কালেকশন ভাই, এগুলো সব পেয়ে যাবেন নয়শো নব্বই,
আচ্ছা, ও মাই গড, এই প্রোডাক্ট ভাই, নামটা দেখেন জাস্ট। ওকে, নয়শো নব্বই করে।
নয়শো নব্বই এগুলা সব নয়শো নব্বই। খালি জাস্ট আসবেন অথবা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, পেয়ে যাবেন নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, নয়শো নব্বই টাকায়।
এগুলো সব নয়শো নব্বই টাকায় এগুলা।
ওকে, তো সারা বাংলাদেশ আপনারা নিতে পারবেন।
সো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে
ভাই এটা কিভাবে দিতেছেন নয়শো নব্বই টাকায়? এই যে এই প্রোডাক্টটা,
অ্যালান্স তো ভাই, এই জন্য অ্যালান্সে পাবেন আপনি এগুলা, এগুলা অ্যালান্সে আপনারা পাবেন, ঠিক আছে?
মানে এটা তো অনেক প্রাইস। আচ্ছা
এই কারণে অ্যালান্স ভাইয়া ডিসকাউন্টের এত ডিসকাউন্ট দিতে পারি বলে আমরা অ্যালান্স।
আচ্ছা,
এটাও পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র নয়শো নব্বই টাকায়, মাত্র নয়শো নব্বই টাকা করে আপনারা পেয়ে যাবেন।
নয়শো নব্বই টাকা করে।
সো এগুলা পেয়ে যাবেন সব নয়শো নব্বই, টেনশনের কোনো কারণ নাই, সব হিউজ কালেকশন আছে, আমি সব দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এগুলোর পাশাপাশি আরো কালেকশন আছে। ওকে,
এগুলা পেয়ে যাবেন সব নয়শো নব্বই, নয়শো নব্বই টাকায় সব।
নয়শো নব্বই টাকা করে। আচ্ছা, আর যেটা গেলো হচ্ছে ওভার সাইজ নিবে, ওইগুলো পড়বে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ,
ওভার সাইজগুলো বারোশো পঞ্চাশ, পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ এগুলো পড়বে বারোশো পঞ্চাশ, আর চল্লিশ থেকে চুয়াল্লিশ পড়বে নয়শো নব্বই, যে কোনো ডিজাইনের ক্ষেত্রে।
নয়শো নব্বই টাকা করে।
এটা
এই প্রোডাক্টের জাস্ট আমি একটু ডিজাইনগুলো দেখাই দিই, দেখেন এইগুলো কিন্তু একদম লাইট ওয়েট, হালকার মধ্যে একদম।
প্রত্যেকটা প্রোডাক্ট লাইট ওয়েট এখানে, আর খুবই সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট এগুলা সব,
হ্যাঁ, তারপর এই প্রোডাক্টগুলো যদি আমরা দেখাই, একদমই লাইট ওয়েটের মধ্যে। ওকে, প্রাইস পড়বে নয়শো নব্বই টাকা করে, নয়শো নব্বই টাকা করে,
ঠিক আছে ভাইয়া? মাত্র নয়শো নব্বই, মাত্র নয়শো নব্বই টাকা পড়বে। আমার এই যে যে ওয়ালটা ব্ল্যাঙ্ক করে ফেলছি, এখানে যা নিবেন আপনারা এই ওয়ালে এসে যা পাবেন, চল্লিশ থেকে চুয়াল্লিশ নয়শো নব্বই, পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশের ক্ষেত্রে বারোশো পঞ্চাশ, এই ওয়ালে আপনি যা পাবেন কোনো প্রবলেম নাই।
নয়শো নব্বই। মানে আপনারা আসার পর এখানে যা পাবেন তাই নয়শো নব্বই, বারোশো পঞ্চাশ। আচ্ছা,
এবার আমি চলে যাব আমাদের নিউ অ্যারাইভাল প্রোডাক্টগুলোতে, কিন্তু একটু প্রিমিয়াম সেকশন এবং অ্যালান্সের নিউ অ্যারাইভাল প্রোডাক্টেও কিন্তু আমরা আপনাদের কথা চিন্তা করে এটাতেও ডিসকাউন্টের ব্যবস্থা রাখি।
একটু প্রিমিয়াম সেকশনে যেগুলো খোঁজে। আচ্ছা,
আর অবশ্যই শাকিল ভাইয়ের ভিডিও যারা দেখে আসবেন, আমাদের একদম নতুন প্রোডাক্ট গতকাল যেগুলো আসছে এগুলাতে আপনারা সবাই টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট পেয়ে যাবেন শাকিল ভাইয়ের এই ব্লগ দেখে যারা আসবেন।
টোয়েন্টি পার্সেন্ট পাবে, মানে এই ডিসপ্লেতে যেগুলো থাকবে তাই না?
এই ডিসপ্লেতে যে যেগুলো থাকবে, যেগুলো একদম লেটেস্ট প্রোডাক্ট, এগুলাতে পেয়ে যাবেন twenty Percent discount.
আচ্ছা, twenty percent discount.
জি, জর্ডান সিক্সের ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, এগুলার রেগুলার প্রাইস ভাইয়া ওয়ান is to one গ্রেডের এগুলার খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
ওকে, খুবই premium quality,
finishing দেখে আমি আসলে সময় নষ্ট করতে চাচ্ছি না। আর এগুলার বক্সিংগুলো খুবই প্রিমিয়াম, একদম ওয়ান is to one গ্রেডের যা কিছু কোয়ালিটি মেনটেন করা হয় সব এখানে করা হয়েছে।
one is to one grade.
আপনারা এটা রেগুলার প্রাইস সাত হাজার টাকা, এই ভিডিও দেখে আসলে আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন এখান থেকে Jordan সিক্সের এই প্রোডাক্টগুলোতে।
Okay,
এরপর আমি চলে যাব জর্ডান টু এর দুইটা প্রোডাক্ট, এটা আমাদের রিস্টক করা হয়েছে, এগুলা গতকালই আসছে।
আচ্ছা,
এগুলা ওয়ান is to one গ্রেডের, এগুলা রেগুলার প্রাইস পাঁচ হাজার পাঁচশো, এই ভিডিও দেখে আসলে twenty percent discount.
one is to one grade twenty percent পাবে।
এরপর আমি চলে যাব ক্যালিক্সটোর দুইটি প্রোডাক্টে।
আচ্ছা,
ক্যালিস্ট্রো এই দুইটা কালার আমাদের এখানে এর আগে আমরা নিয়ে আসছিলাম ট্রায়াল এডিশনে, সেটা শেষ হয়ে যাওয়ার পরে হিউজ ডিমান্ড, এরপরে এটা আমরা আবার নিয়ে এসেছি ওয়ান is to one গ্রেডের, এটা রেগুলার প্রাইস পাঁচ হাজার টাকা, আপনার ভিডিও দেখে আসলে twenty percent ডিসকাউন্ট।
twenty percent discount থাকবে আজকের জন্য ফোরামের মধ্যে।
ফোরামের ওয়েম গ্রেড এবং ওয়ান is to one grade দুইটা আমাদের এখানে অ্যাভেলেবল। ওয়েম গ্রেডের এটা আপনারা পেয়ে যাবেন আমাদের এখানে তিন হাজার পাঁচশো টাকা, আর আপনার ভিডিও দেখে আসলে twenty percent discount এটাতে।
আচ্ছা, twenty percent discount থাকবে,
ফোরামের ওয়ান is to one গ্রেডের দুইটা প্রোডাক্ট আমাদের অ্যাভেলেবল হয়েছে, এগুলো ছয় হাজার পাঁচশো টাকা, এই ভিডিও দেখে আসলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
টোয়েন্টি পার্সেন্ট পাবে। আচ্ছা,
এরপরে চলে যাব নিউ ব্যালেন্সের দুইটা প্রোডাক্ট।
নিউ ব্যালেন্সের মধ্যে।
নিউ ব্যালেন্সের এই দুইটা চলে আসছে আমাদের এখানে, আপনারা এটাও ছয় হাজার পাঁচশো টাকা, কিন্তু এই ভিডিও দেখে আসলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, একদম লেটেস্ট প্রোডাক্ট অ্যালান্সের এগুলা।
আচ্ছা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। ওকে, এইটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই সুন্দর।
এরপর হচ্ছে নিউ ব্যালেন্সের থার্টিন হান্ড্রেড, খুবই কমফোর্টেবল, খুবই লাইট ওয়েট, আর এটার আউটার সোল, ইনসোল খুবই ভালো কোয়ালিটি, এটা একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
সোলটা দেখি, সোল কোয়ালিটি দেখেন, ডিউরেবিলিটি কিন্তু খুবই ভালো পাবেন। হ্যাঁ, ওকে,
আপনারা রেগুলার প্রাইস ছয় হাজার পাঁচশো, এই ভিডিও দেখে আসলে twenty percent discount.
twenty percent Discount পাবে।
ওয়াও, জোস।
ও, এটা তো একদম ইউনিক।
বি টোয়েন্টি থ্রি ইউনিক, এটা বাংলাদেশে এই কোয়ালিটির এটা কোথাও নাই।
হ্যাঁ, জাস্ট দেখে বুঝে নেন, আমরা নামটা বলবো না, জাস্ট দেখে বুঝে নেন।
ডিওরের বি টোয়েন্টি থ্রি এই কনভার্সটা বাংলাদেশে কোথাও নাই। এটা খুবই প্রিমিয়াম বক্সিং এবং এর সাথে আরও অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে, আমি সেগুলো এখন দেখাচ্ছি না, সময় কম।
ওকে, আচ্ছা
সো এটার রেগুলার প্রাইস ভাইয়া বারো হাজার পাঁচশো টাকা, আপনার ভিডিও দেখে আসলেই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এটাতে।
আচ্ছা, টোয়েন্টি পার্সেন্ট পাবে।
এরপরে চলে যাব আমাদের জর্ডান ওয়ানের ওয়েম গ্রেডের যে সেকশনটা আছে, ওয়েম গ্রেডের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা এখানে আমি জাস্ট একটা দুইটা দেখিয়ে দিই, আপনি ডিসপ্লেটা একটু দেখাই দিন এখানে একটু সময় নিয়ে।
ওকে, আচ্ছা, এখানে কি কি প্রোডাক্টগুলি আছে দেখেন, আপনি দেখে নেন।
এই এখানে ওয়েম সেকশনের যে কোনো প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন দুই হাজার সাতশো পঞ্চাশ, মাত্র সাতাশশো পঞ্চাশ এখান থেকে।
দুই হাজার সাতশো পঞ্চাশ, এটা তো অনেক প্রাইস ছিল আগে।
রেগুলার প্রায় চার হাজার পাঁচশো ভাইয়া, এখনও দেওয়া আছে এগুলা, রেগুলার প্রায় চার হাজার পাঁচশো।
আচ্ছা, পাঁচশো,
এগুলা পেয়ে যাবেন আপনারা মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা। ওয়েম গ্রেডের জর্ডান ওয়ানের হাইনেক যে কোনোটা পেয়ে যাবেন সাতাশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
এরপরে চলে যাবো ওয়ান is to one গ্রেডের যে প্রোডাক্টগুলো আছে আমাদের,
ওকে,
ও ওয়ান is to one গ্রেডের ডিওরের যে প্রোডাক্টটা, এটা আমাদের এখানে রেগুলার প্রাইস, এটা আমাদের রিস্টক হয়েছে গতকাল, এটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা regular price, twenty percent discount ভাইয়ের ভিডিও দেখে আসলে।
twenty percent discount. আচ্ছা,
এরপরে হচ্ছে জর্ডান ওয়ানের হাইনেক যেগুলো আছে, আমি এগুলা ডিটেলস বলে আর কি সময় নষ্ট করতে চাচ্ছি না, এগুলো সব রেগুলার প্রাইস ছয় হাজার টাকা, এই ভিডিও দেখে আসলে তিন হাজার চারশো টাকা, মাত্র চৌত্রিশশো টাকা এটা।
তিন হাজার চারশো টাকা, তিন হাজার চারশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন।
এগুলা ওয়ান is to one গ্রেডের যে কোনো প্রোডাক্ট হাইনেকের মধ্যে মাত্র চৌত্রিশশো টাকা।
ওকে,
এটা যতগুলা ডিজাইন অ্যাভেলেবল আছে সবগুলাতে পেয়ে যাবেন এগুলা মাত্র চৌত্রিশশো টাকা, এগুলা সব মাত্র চৌত্রিশশো।
আচ্ছা, চৌত্রিশশো টাকা। এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই ইউনিক, হ্যাঁ, খুবই ইউনিকের মধ্যে।
খুবই ইউনিক প্রোডাক্ট আর খুবই কুল এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এগুলা মাত্র চৌত্রিশশো টাকা।
ওকে, চৌত্রিশশো টাকার মধ্যে।
এগুলা হিউজ কালেকশন ভাই, আসলে সময় খুবই কম।
সো যত দ্রুত দেখানো যায়।
এই যে আরও সামনে আরও কালেকশন আছে। আচ্ছা,
এগুলো হচ্ছে সব সময় আমরা রিস্টক করি, আবারও রিস্টক করেছি, এগুলো অ্যাভেলেবল আছে সব সাইজ। এগুলো আমাদের রেগুলার প্রাইস পাঁচ হাজার টাকা, কিন্তু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য তিন হাজার দুইশো টাকা, মাত্র তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুইশো টাকা।
এগুলা এলভি ট্রেনারের, এগুলা এলভি ফিফটি ফোরের চারটা এডিশন আছে আমাদের কাছে।
আচ্ছা,
সব সময় আমরা ইউনিক এই কালেকশনগুলো রাখার ট্রাই করি।
ওকে,
সো এলভির এই প্রোডাক্টগুলোর রেগুলার প্রাইস ছয় হাজার টাকা, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার দুইশো টাকায়, তিন হাজার দুইশো টাকা, অলমোস্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এগুলাতে, মাত্র তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো টাকার মধ্যে ডিসকাউন্ট থাকতেছে, তিন হাজার দুইশো টাকা। ওকে, ও মাই গড, একদম ফ্ল্যাটের ভিতরে।
এরপর ভাইয়া সাম্বা, অ্যাডিডাসের সাম্বা ওয়ান is to one গ্রেডের যেগুলো আছে একদম ফ্ল্যাট সোলের মধ্যে, এগুলোর রেগুলার প্রাইস আমাদের এখানে ছিল পাঁচ হাজার টাকা, এখন পেয়ে যাবেন এগুলা তিন হাজার তিনশো টাকায়, মাত্র তিন হাজার তিনশো টাকা।
আচ্ছা, কতটা চমৎকার লাগতেছে দেখেন দুইটা প্রোডাক্ট, তিন হাজার তিনশো টাকা করে।
এগুলো ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট।
ওকে,
আর ওয়েম গ্রেডের গুলাতে ওয়ালেস বোনার, এটা ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, এটা রেগুলার প্রাইস পাঁচ হাজার, এখন পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়, অ্যালান্স থেকে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা,
সাইজ কিন্তু অ্যাভেলেবল চল্লিশ থেকে চুয়াল্লিশ।
চল্লিশ পর্যন্ত,
এরপর হচ্ছে সাম্বা ওয়েম গ্রেডের, এটা রেগুলার প্রাইস ছিল ভাইয়া তিন হাজার পাঁচশো টাকা, এখন পেয়ে যাবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ।
এটা যে কোনোটা, এটা মাত্র বাইশশো পঞ্চাশ।
আচ্ছা, পঞ্চাশ টাকা।
এরপরে চলে যাব ক্যাম্পাস, ক্যাম্পাস রেগুলার প্রাইস তিন হাজার আটশো টাকা, এখন এটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার চারশো টাকায়, মাত্র দুই হাজার চারশো টাকায়।
আচ্ছা, দুই হাজার চারশো টাকা। ওকে,
এরপরে চলে যাব জর্ডান ফোরের বেশ কিছু কালেকশন আছে, এগুলো ওয়েম প্রিমিয়াম গ্রেডের যেটা জর্ডান ফোরের, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র সাতাশশো টাকা অ্যালান্স থেকে, মাত্র সাতাশশো টাকা এগুলো সব, মাত্র সাতাশশো, যেটা নেবেন সাতাশশো, এটাও সাতাশশো, এটাও সাতাশশো, জর্ডান ফোরের যেটাই নেবেন, যা ধরবেন জর্ডান ফোরের সাতাশশো, জর্ডান থ্রি যেটা ধরবেন সাতাশশো, সব ভার্সন এগুলো সাতাশশো, জর্ডান থ্রি এর এই ভার্সনগুলো সাতাশশো।
আচ্ছা, সাতাইশশো টাকা। ওকে, সাতাইশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, সাতাইশশো, আজকে যা ধরবেন সবই সাতাইশশো। দেখেন, এই যে দেখেন টাইগার ভার্সন আছে। ওকে, সাতাইশশো। এগুলো এখন অন্যান্য জায়গায় চার হাজার, সাড়ে চার হাজার করে চলতেছে।
জর্ডান ফাইভের এটা কিন্তু ভাইয়া যে কোনো জায়গায় এটা সাড়ে চার থেকে পাঁচ হাজার, এটা আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র সাতাশশো টাকা।
আচ্ছা,
এটা এই ডিসপ্লেতে যা আছে এখানে এসে ধরলেই সাতাশশো, ঠিক আছে, এখানে যতগুলো অ্যাভেলেবল আছে।
সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা। ওকে,
এরপর আমি চলে যাব আমাদের এয়ারফোর্স ওয়ানের ওয়েম গ্রেডের একটা হিউজ কালেকশন আছে। ওয়েম গ্রেডের আপনি এয়ারফোর্স ওয়ানগুলো আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র চব্বিশশো টাকায়, যে কোনোটা এখানে আপনি এয়ারফোর্স ওয়ানের ওয়েম গ্রেডের যে কোনোটা পেয়ে যাবেন মাত্র চব্বিশশো টাকায়, মাত্র চব্বিশশো টাকা ওয়েম গ্রেড।
চব্বিশশো টাকা। ওকে, চব্বিশশো টাকা করে।
কেউ দিবে না বাংলাদেশে ভাই, অ্যালান্স দিবে, সাথে আবার গিভ অ্যাওয়ে দিবে ভাইয়া, এক লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, টিভি, ফ্রিজ সহ তিরিশটা প্রাইজ জেতার সুযোগ আপনাদের, সুবর্ণ সুযোগ।
আচ্ছা, জিতার সুযোগ, সুবর্ণ সুযোগ থাকতেছে। ওকে,
এটাও পেয়ে যাবেন মাত্র চব্বিশশো টাকায়, ওয়েম গ্রেডের যে কোনো এয়ারফোর্স ওয়ান মাত্র চব্বিশশো টাকায়।
চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
এরপর আমি চলে যাব এসবি ডাঙ্কের কিছু কালেকশন আছে আমাদের, ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট এগুলা।
আচ্ছা
ডাঙ্কের এই প্রোডাক্টগুলো কিন্তু ছয় হাজার টাকার নিচে কোথাও পাবেন না আপনি ওয়ান is to one গ্রেডের এটা কিন্তু অ্যালান্স আপনাকে দিয়ে দিবে মাত্র তিন হাজার চারশো টাকায়, মাত্র চৌত্রিশশো টাকায় এই প্রোডাক্ট অসম্ভব, কেউ দিতে পারবে না, কেউ না, চ্যালেঞ্জিং প্রাইস ভাইয়া।
আচ্ছা, তিন হাজার চারশো টাকা এই প্রোডাক্টগুলো। ওকে,
এরপরে হচ্ছে এসবি ডাঙ্কের দুইটা ব্ল্যাক গাম এবং মামি এডিশন, এটা তো খুবই ভাইরাল প্রোডাক্ট আপনার ভিডিওতে, এটা পেয়ে যাবেন যে কোনো জায়গায়, এটা পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার টাকা ওয়ান is to one grade অ্যালান্সে আপনি পেয়ে যাবেন মাত্র তিন হাজার চারশো টাকায়।
আচ্ছা, এটা তো হ্যাঁ রেডিয়াম যেটা হয় তিন হাজার চারশো টাকা।
এরপর হচ্ছে ভাইয়া ডিওরের লোনেক যেটা, এটাও ওয়ান is to one গ্রেডটা, এটা পেয়ে যাবেন অ্যালান্স থেকে।
আচ্ছা,
রেগুলার প্রাইস ছিল ভাইয়া ছয় হাজার পাঁচশো টাকা, কিন্তু এই ভিডিও দেখে যারা আসবে স্টক ক্লিয়ারেন্স সেল যেহেতু স্টক অ্যাড তেমন নাই, সেজন্য এটা আমরা দিয়ে দিব মাত্র তিন হাজার তিনশো টাকায়, মাত্র তিন হাজার তিনশো।
তিন হাজার তিনশো টাকা,
এটা খুব বেশি হলে দুই থেকে তিনটা পেয়ার আছে, যারা আসবেন পেয়ে যাবেন মাত্র তিন হাজার তিনশো টাকা।
তিনশো টাকা।
এরপর হচ্ছে এয়ারফোর্স ওয়ানের ওয়ান is to one গ্রেডের হিউজ একটা কালেকশন আছে আমাদের।
আচ্ছা,
ওয়ান is to one গ্রেডগুলো আপনারা পেয়ে যাবেন দুই হাজার আটশো টাকায়, মাত্র দুই হাজার আটশো টাকায়।
দুই হাজার আটশো, ওয়ান is to one. মানে কারণ কি ভাই?
এগুলা স্টক ক্লিয়ারেন্স সেল ভাই, আমাদের হিউজ প্রোডাক্ট এখনও ঢুকবে, এই জন্য আমরা স্টকটা ক্লিয়ার করে দিচ্ছি।
স্টক ক্লিয়ারেন্স এই জন্যই। ওকে,
এটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার আটশো টাকায়। সো ওয়ান is to one গ্রেডের এয়ারফোর্স ওয়ানে আপনি যেটাই নেবেন ভাই মাত্র আঠাশশো টাকায়, মাত্র আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা পড়বে।
এখন অনেকেই ভাই অ্যালান্সের আবার প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে বলে, তো আমি বলবো বাংলাদেশের যত বড় স্নিকার শপ আছে আপনি সেখান থেকে কোয়ালিটি যাচাই করে অ্যালান্সে আসবেন, এসে এরপরে আপনি আমাদের সাথে কোয়ালিটি যাচাই করবেন। কোয়ালিটি বিট করতে পারলে আপনাকে আমরা ওই স্নিকার্সটা ফ্রিতে দিয়ে দিব।
আচ্ছা,
সত্যি কথা, বাংলাদেশের যে কোনো যে কোনো জায়গার প্রোডাক্টের সাথে আপনি অ্যালান্সের প্রোডাক্ট কম্পেয়ার করবেন, আমাদের কোনো প্রবলেম নেই।
Okay,
so one is to one গ্রেডের এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার আটশো টাকায়, মাত্র দুই হাজার আটশো টাকায়।
দুই হাজার আটশো টাকা। আচ্ছা,
এটাও পেয়ে যাবেন ওয়ান is to one grade মাত্র দুই হাজার আটশো টাকায়।
দুই হাজার আটশো টাকা।
এর মাঝে আমি লেদারের কতগুলো প্রোডাক্ট দেখাই, যেটা আমরা নিজেরা করছিলাম গত রোজার ঈদে, এটার কিছু প্রোডাক্ট রয়ে গেছে।
ওকে, আচ্ছা, এটা তো অনেক সুন্দর লাগতেছে তো।
এটা খুবই সুন্দর প্রোডাক্ট ভাইয়া, সব কিছুর সাথে এটা ক্যাজুয়াল ইউজের জন্য এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
এগুলো পাঞ্জাবি বলেন, জিন্স, গ্যাবার্ডিং সব কিছুর সাথে আউটফিটের সাথে পড়তে পারবে। আচ্ছা,
এটা তিনটা কালার এখন অ্যাভেলেবল আছে, এগুলো এক্সপোর্টের সোল প্রত্যেকটা।
এগুলো কি সব এক্সপোর্টের সোল? আচ্ছা,
আর এখানে ভাই এই যে এই সোলটা এখানে যে আপনি যে হোয়াইটটা দেখছেন, অনেক সময় কিন্তু কালারটা ফেড হয়ে যায়, এটাতে হবে না, এটা কখনোই হবে না।
এটা হবে না। আচ্ছা
এটা আপনি যতদিন ইউজ করবেন এরকমই সাদা থাকবে, একদম ক্লিয়ার ক্লিন হোয়াইট থাকবে।
আচ্ছা,
সো এগুলো আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়।
এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ।
এগুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো মাত্র এগারোশো পঞ্চাশ।
ওকে, এগারোশো পঞ্চাশ।
ভাই জর্ডান ফোরের দিব নাকি একটা কাপাকাপি অফার?
ভাই কাপাকাপি দিয়ে দেন, কাপাকাপি তো সবই সময় দেন।
জর্ডান ফোরের এই কাপাকাপি অফারে আপনারা এটা পেয়ে যাবেন। সব এই ভিডিওতে বলছিলাম নয়শো নব্বই নিচে কিচ্ছু থাকবে না, কিন্তু তারপরে দিয়ে দিলাম জান ভাই এটা আটশো টাকা করে, মাত্র আটশো টাকা।
আটশো টাকা এই প্রোডাক্ট মাত্র কত?
এটা এই প্রোডাক্ট মাত্র আটশো টাকা জর্ডান ফোরে, হিউজ কালেকশন আছে।
আটশো, মানে বিশ্বাস হচ্ছে না,
শুধুমাত্র এই কালারটা পেয়ে যাবেন মাত্র আটশো টাকা। এর সাথে আচ্ছা আরেকটা কালারও দিয়ে দিচ্ছি ভাই, এটাও পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়।
আটশো টাকা। আচ্ছা, এটাও আটশো টাকা।
এই দুইটা কালার আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো টাকা করে, ঠিক আছে?
আপনাদের সবে কতদিন থাকবে?
আবার ঈদ পর্যন্ত, ঈদ পর্যন্ত এই অফার থাকবে মাত্র আটশো টাকায়।
ঈদ পর্যন্ত এই অফার থাকবে। আটশো টাকা।
এবার ভাই আরেকটু অফার দিব, মাথা নষ্ট অফার।
আচ্ছা,
সেটা হচ্ছে ভাই জর্ডান ওয়ানের লোনেকের এটা one is to one grade last pair, এটা forty one size last pair, যে কোন সে ভাগ্যবান আমি জানি না, এটা পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকায়। ওয়ান is to one গ্রেডের এটা মাত্র আঠারোশো টাকায় পেয়ে যাবেন আপনারা।
আঠারোশো টাকা, এইটা আঠারোশো টাকা পেয়ে যাবেন।
এটাও দিয়ে দিব আঠারোশো টাকায় যান।
আঠারোশো টাকা,
ট্রাভিস স্কটের এটাও দিয়ে দিব আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো, ওকে, আঠারোশো।
জর্ডান ওয়ানের ওয়ান is to one grade এটা আর আঠারোশো দিতে পারবো না ভাই, এটা দিব দুই হাজার তিনশো টাকায়, মাত্র তেইশশো টাকায় এটা দিয়ে দিব ভাইয়া।
আচ্ছা, দুই হাজার তিনশো। আচ্ছা,
Ninja Suzuki one is to one grade, এটা রেগুলার প্রাইস পাঁচ হাজার টাকা, এখনও পাঁচ হাজারই আছে। এটা পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র পঁয়ত্রিশশো টাকায়, মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা,
লাস্ট পেয়ার, এটা এইটি সিক্সের last pair forty one size, এটা কত দিব ভাই আজকের ভিডিওর লাস্ট প্রোডাক্ট?
বাহ, সুন্দর একটা collection. কত দিবেন?
এটা দিয়ে দিব ভাই one is to one grade যান, এটা তেইশশো টাকা, ঠিক আছে?
তেইশশো টাকা আজকের জন্য, তেইশশো টাকা।
এটা তেইশশো টাকা, এটা কিন্তু পাঁচ হাজার টাকার প্রোডাক্ট, যে কোনো জায়গায় পাঁচ হাজার, এটা পেয়ে যাবেন মাত্র তেইশশো টাকায়।
আচ্ছা, তেইশশো টাকা করে। আচ্ছা, অনেক কালেকশন দেখা হলো, অনেক অফার, অনেক ডিজাইন।
সো
তো শপে কিভাবে আসতে পারে?
শপে আসতে হলে আমাদের shop ALAN'S, shop number twenty eight, level two, Shahabuddin Plaza, Adabor Ring Road, Adabor, Dhaka. আপনি শ্যামলী থেকে শিয়া মসজিদের দিকে গেলে হাতের ডান দিকে পড়বে, শিয়া মসজিদ থেকে শ্যামলীর দিকে গেলে হাতের বাম দিকে পড়বে। আর সবাই কিন্তু মনে রাখবেন, শুধু ডিসকাউন্টে প্রোডাক্ট কিনলে আপনারা যে গিভঅ্যাওয়েটা পাবেন বাংলাদেশের কোথাও পাবেন না, শুধুমাত্র অ্যালান্সে। আর ফার্স্ট প্রাইস কিন্তু এক লক্ষ টাকা, আর এর সাথে টিভি, ফ্রিজ সহ অসংখ্য প্রাইস থাকবে। তিরিশ জন আপনারা তিরিশ জন সৌভাগ্যবান ব্যক্তি এগুলা জিততে পারবেন। আর এটা কিন্তু আমাদের রোজার ঈদে এই ড্রটা হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট আটকে যাওয়ার কারণে আমরা এটা এক্সটেন্ড করে কুরবানি ঈদ পর্যন্ত নিয়েছি এবং কুরবানি ঈদে এটা হান্ড্রেড পার্সেন্ট এটা ড্র হবে। এবং আমাদের প্রাইসগুলো যে অলরেডি পারচেস করা হয়ে গেছে সেটা শাকিল ভাইয়ের ভিডিওতে আমরা দেখিয়ে দিব, এই ভিডিওতে আমরা দেখিয়ে দিব আজকে। ওকে, ধন্যবাদ।